আহবাবতু আন উরিফা ফাখালাকতু খালকান। আল্লাহ একা ছিল, আল্লাহ আর কেউ ছিল না, আল্লাহ গোপন ছিল, গোপন ভান্ডার ছিল। আল্লাহ যখন আল্লাহর রবের রবুবিয়াত প্রকাশ করতে চায়, রবের রবুবিয়াত প্রকাশ করার জন্য আপন বন্ধু নবীরে বানাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু আল্লাহর বন্ধু নবীরে বানাইলেন। আল্লাহর বন্ধু নবীরে যখন বানাইলেন বাবা, আল্লাহর বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির করে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এরকম আল্লাহর নবী 70,000 বছর পর্যন্ত সুবহানাল্লাহর জিকির করছে। জোরে কোন সুবহানাল্লাহ। কত হাজার বছর? 70,000 বছর সুবহানাল্লাহর জিকির করছে। 70,000 বছর সুবহানাল্লাহর জিকির করিয়া এরপরে আমার নবী রহমাতুল্লিল আলামিন গায়েব হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। আল্লাহ কই দেখলাম আমি আল্লাহ আমার জিকির করে, এখন তো দেখি আর নাই। আবার 70,000 বছর পরে উদয় হলো। 70,000 বছর পর্যন্ত ডুবন্ত অবস্থায় ছিল। 70,000 বছর পরে আবার উদিত হইয়া আমার নবী জিকির করতেছে। কি জিকির করতেছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল আল্লাহ কর দয়া, নসিব কর মদিনা, হে দয়াল আল্লাহ কর দয়া, নসিব কর মদিনা। নবীজিকে না দেখাইয়া আল্লাহ, নবীজিকে না দেখাইয়া আল্লাহ মরণের ডাক দিও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও গো আল্লাহ রহিম রহমান, ও গো আল্লাহ রহিম রহমান, গুনাহ খাতা মাফ করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী আল্লাহর জিকির করে, জোরে কোন কার? আল্লাহর কার জিকির করে? আল্লাহর জিকির করে। কি জিকির করে? আমার নবী জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। 70,000 বছর লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করছে। জোরে কোন কয় বছর? 70,000 বছর। এরপরে আমার আল্লাহ আর তার বন্ধু পেয়ারা রাসূল, তখন আমার নবীর সুরাত হলো সূরাতে হাক্কি, আল্লাহর সুরাত আমার আল্লাহর কাছে ছিল। ওই সময় আমার নবী রহমাতুল্লিল আলামিনের সূরাতে হাক্কির বয়সটা আল্লাহ রব্বুল আলামিনের সামনে সুবহানাল্লাহ জিকির করলো 70,000 বছর। এরপরে ডুবন্ত ছিল 70,000 বছর। এরপরে আবার উদিত হইয়া লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলো 70,000 বছর। এরপরে আল্লাহ এবং আল্লাহর রাসূল দুইজনে একটা প্রেমের খেলা শুরু করে দিলেন। প্রেমের খেলা করতেছেন এক বছর নয়, দুই বছর নয়, দুইজনে আল্লাহ রাসূল তারা দুই বন্ধু দুইজনে প্রেমের খেলা করছে 92,000 বছর। কত হাজার বছর? জোরে বলেন কত হাজার বছর? 92,000 বছর প্রেমের খেলা করল। এরপরে দেখেন বাবা একটা সূরাত, সূরাতে হাক্কি, এই একটা সূরাতের মধ্যে আল্লাহর হাবিবের বয়স হইল, ভালো করে একটু হিসাব করেন, 70,000 বছর সুবহানাল্লাহর জিকির করছে, 70,000 বছর ডুবন্ত অবস্থায় ছিল, 70,000 বছর লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছে। এই 70 70 140, 140, 140। এরপরে আরো আছে কত? 70। তো 140 আর 70 কত? 2,10,000। 2,10,000-এর পরে দুইজনে 92,000 বছর প্রেমের আলাপ করছে। এই 2,10,000 বছর আর 92,000 বছর কত হইল? 3,02,000 বছর। 3 লক্ষ।
সূরাতে হাক্কি, একটা সূরাতে আমার নবীজির বয়স হইল 3,02,000 বছর। 3,02,000 বছর। আসেন বন্ধুরে, এরপরে আমার নবীজির আর একটা সূরাতের মধ্যে যান, আর একটা সূরাতের মধ্যে যান, যেটাকে বলা হয় নুজুমুন, তারকার সূরাত। কিসের সূরাত? কিসের সূরাত? তারকার সূরাত। আপনারা ওয়াজে শুনছেন 70,000 বছর একটা তারা উদিত হইয়াছিল, আবার ডুববা 70,000 বছর থাকত। জিবরাইলকে জিজ্ঞাসা করা হলো, জিবরাইল এরকম তুমি কতবার দেখছ? জিবরাইল কয়, আমি তারকাটা 72,000 বার দেখছি। তাইলে মালাকির বয়স, তারপরে এই নুজুমুন তারকার বয়স কত? তারকার রূপে যখন ছিল আমার নবীজির বয়স কত বাবা? অসংখ্য বয়স। বন্ধুরা আমার, এরপরে আর একটা সূরাতের মধ্যে আসেন, সূরাতে মালাইকি। সূরাতে মালাইকি ফেরেশতার সূরাত। কিসের সূরাত? ফেরেশতার সূরাত। এখানেও আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুর সঙ্গে 70,000 বছর একটা প্রেমের খেলা করছে। ও বাবা, এরপরে আসেন ময়ূরের সূরাত। কিসের সূরাত? ময়ূরের সূরাত। আমার নবীরে ময়ূরের সূরাত বানাইয়া কানে গলায় মাথার মধ্যে সুন্দর করে সাজায় রাখছে, মুকুট পরাইছে, হার পরাইছে, দুল লাগাইছে। এটা হলো আবার নবীর পাকে পাঞ্জাতন, নবী পাকে পাঞ্জাতন, দমে দমে জবর মন পাক পাঞ্জাতন। বললেন দমে দমে জবর মন, সবাই দমে দমে জবর মন পাক পাঞ্জাতন। হায়রে ওই নামেরি তসবিহ জপে আল্লাহ নিরঞ্জন বাবা, ওই নামেরি তসবিহ জপে আল্লাহ নিরঞ্জন, দমে দমে জবর মন পাক পাঞ্জাতন। বলেন দমে দমে জবর মন পাক পাঞ্জাতন। পাঞ্জাতনের নাম জপিলে মরণের ভয় রয় না দিলে, পাঞ্জাতনের নাম জপিলে মরণের ভয় রয় না দিলে, আজরাইল আসিয়া তারে, আজরাইল আসিয়া তারে করে গো সালাম, দমে দমে জবর মন পাক পাঞ্জাতন। বলেন দমে দমে জবরে মন পাক পাঞ্জাতন। বলেন ওই নামের তসবিহ জপে আল্লাহ নিরঞ্জন। বলেন ওই নামের তসবিহ জপে আল্লাহ নিরঞ্জন। দমে দমে জবরে মন পাক পাঞ্জাতন। বলেন দমে দমে জবরে মন পাক পাঞ্জাতন। তাইলে ময়ূরের সুরাতে আমার নবী ওই সময় পাকেতে পাঞ্জাতন পাঁচটা বডি, কয়টা বডি? পাঁচটা বডি। ইমামে হাসাইন, ইমামে হুসাইন, মা ফাতেমা, হযরতে আলী। ইমামে হাসাইন, ইমামে হুসাইন, মা ফাতেমা, হযরতে আলী। এই জন্য তো আমি গজলের মধ্যে বলছিলাম, বলছি না? বলছি তো। আরম্ভ করিলাম দয়াল তোমার নাম কহরে শরণ, নিজ নূরে বাহানায়া সগ সেই নূরে পাক পাঞ্জাতন, সেই নূরে পাক পাঞ্জাতন। হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হাসান হোসেন নবীর পাশে। হযরত আলী, মা ফাতেমা, হাসাইন এবং হুসাইন আমার নবীজির পাশে। জোরে কন্যা সুবহান। ময়ূরের সুরাতে এই পাঁচজন, সে ময়ূরের এই চারজন ছিল, ময়ূরের ভিতরে এই চারজন ছিল হযরত আলী, মা ফাতেমা, ইমামে হাসাইন, ইমামে হুসাইন। ময়ূরের কানের মধ্যে দুল ছিল, গলার মধ্যে হার ছিল, মাথার মধ্যে মুকুট ছিল। আল্লাহু আকবার বলেন। এরপরে আসেন আমার নবীজি কোন সুরত নিয়ে, যেটাকে বলা হয় সুরাতে বাশারি। এই বাশারিয়াতের সুরত লইয়া আমার নবী এই দুনিয়ার জমিনে তাশরিফ এনেছে। পাঠাইছে কে? কে পাঠাইছে? জোরে কোন কে পাঠাইছে? এই রহমাতাল লিল আলামিন নবীকে পাওয়ার পরে আমরা খুশি না বেজার? তাইলে নবীজির সুরাত কয়টা? জোরে কোন কয়টা? নবীজির সুরাত কয়টা? পাঁচটা। কয়টা মনে থাকবো তো? সুরাতে হাক্কি একটা, সুরাতে হাক্কি, সুরাতে মালাইকি, ফেরেশতার সুরাত, সুরাতে হাক্কি আল্লাহর সুরাত, মালাইকি ফেরেশতার সুরাত, নুজুমুন তারকার সুরাত, এরপরে তাইজুন ময়ূরের সুরাত, এরপরে সুরাতে বাশারি মানবিয়াতের কাবারটা লাগাইয়া আল্লাহ এই পুরা দেহ মুবারকের মধ্যে মানবিয়াতের কাবারটা লাগাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছে। আমার নবীজির সুরাত পাঁচটা, ধরে কোন কয়টা? আমার নবীজির সুরাত পাঁচটা, নামাজও পাঁচ ওয়াক্ত, পাকে পাঞ্জাতন পাঁচজন। বন্ধুরা আমার, ওই নবী দুনিয়ার জমিনে আগমন করার কারণে আমরা ধন্য হয়ে গেছি। আমাদেরকে এমন ধন্য বানাইলেন। আমার নবী দুনিয়াতে থাকতো আমাদের জন্য কল্যাণ করেছিল, আমার নবী এখন জাহিরি ভাবে নাই, এখন আমাদের জন্য কল্যাণকর। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মহাব্বতে একটু জিকির করেন, প্রত্যেকে একটু জিকির করেন। একা তো জিকির করলে তো ভালো লাগে আমার কাছে, একটু করবেন না জিকির? একটু করেন, জিকির করেন। জিকির করলে তো কলব জিন্দা হয়। জিকির করলে কি হয়? কলব জিন্দা হয়। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির করলে কলব পরিষ্কার হয়ে যায়। এই কলবটা জিন্দা করার জন্য জিকির, আল্লাহর জিকির, আল্লাহর জিকির। জিকির ছাড়া কলব পরিষ্কার হবে? মহাব্বতে একটু জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ গহন মানি গয়া বানি চরণ দোলায়। আমার মুর্শিদ গহন মানি গয়া মারে পানি চরণ দোলা। আল্লাহ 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 আল্লাহ। তোমার চরণ পাইব বলে, তোমার চরণ পাইব বলে বসে আসি নিরালায়া রে দি পানি চরণ দোলা, আমার দি পানি চরণ দোলা। তোমার চরণ পাইব বলে, তোমার চরণ পাইব।
বলে বসে আসি নিরালায়, আমার বাণী চরণ দোলা, আমার বাণী চরণ দোলা। আল্লাহ আল্লাহ মুর্শিদ গোনা মানিও আমার বাণী চরণ দোলা, আমার বাণী চরণ দোলা। মারহাবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি আজান দেন।
হ্যাঁ, এটা কি, এটা কি, এটা বন্ধ করছেন? এটা ইয়া করলে তো এটা আমি শিখছি, আপনি ইয়া করেন, এটা হ্যাঁ ইয়া করা লাগে। এটা উঠা না, তোরা মাইক ম্যান তোরা সেগুলি করবে, আমরা যারা দিলে কিছু হইলে আবার করবেন না গেলে যা করার লাগে তোরা এসে করবি। আরেকটু উঠাবে। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله.